সকাল সকাল শাশুড়ির রুমে এসে দাঁড়িয়ে আছি। আমার ঠিক তিন পাশে আমার তিন জা দাঁড়িয়ে আছে। বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি একদিন হলো মাত্র, আর একদিন না যেতেই শাশুড়ির এমন তলব পেয়ে আমি একটু ভয়ই পেয়ে গেলাম। জায়েদের কাছে যে জিজ্ঞেস করব তার সুযোগও পেলাম না। শাশুড়ি বেশ গম্ভীর গলায় বললেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই ছোট বউ। বাড়ির উত্তরে একখান জামরুল আর কদবেল গাছ আছে। এই দুই গাছের মাঝামাঝি একটা নারিকেল গাছ লাগানোর দায়িত্ব তোমার। শুধু লাগালেই হবে না, মাঝে মাঝে যত্নাত্তিও করতে হবে। বিয়ে হয়ে শ্বশুরবাড়ি এসেছি মাত্র একদিন হলো, এর মাঝে নারকেল গাছ লাগানোর কথা শুনে ভয় যেমন বাড়লো তেমনি রাগও হলো একটু। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি দেখে শাশুড়ি গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন, কথা বোঝো নাই বৌমা? আমি বললাম, বুঝেছি আম্মা। আমার শাশুড়ি এবার একটু রাগী চোখে মেজো জায়ের দিকে তাকালেন। মেজো জা আমতা আমতা করে বললেন, আম্মা, দোষটা আমার, আমাকে আপনি ক্ষমা করে দেন, এমন ঘটনা আর হবে না। কথাটা শেষ হতে না হতেই মেজো ভাবি ফুঁপিয়ে কেঁদে উঠলেন। মেজো ভাবির কান্না দেখে শাশুড়ি রাগী চোখে বললেন, দোষ তো তোমার, সেটা আমি আগেই জানি। তোমার কঠিন বিচার হওয়া উচিত, তোমার বাপের বাড়ি খবর দেওয়া উচিত, কিন্তু আমি চাই না আমার বাড়ির কোনো খবর বাইরের কেউ জানুক। এই বিচার আমি একা করব, এই সংসার আমার, এখানে অন্যায় কিছু আমি বরদাস্ত করব না। এরপর শাশুড়ি বললেন, তোমরা যাও। শাশুড়ি রুম থেকে বের হয়ে আসার পর আমার কাছে সব কিছু কেমন উল্টাপাল্টা লাগছে। মেজো ভাবির কান্না দেখে আমার খুব খারাপ লাগছে। যদিও বিষয়টা কি আমি আসলে জানি না, তারপরেও শাশুড়ির উপর খুব রাগ হচ্ছিল এই মুহূর্তে। একজন শাশুড়ি যদি বাড়ির বউদেরকে এইভাবে শাসন করে তবে তা কিছুতেই মেনে নেওয়া যায় না। আমিও খান বাড়ির ছোট মেয়ে, আমার উপর এইসব খবরদারি চলবে না মোটেও। এবার আমিও মনে মনে ঠিক করে নিয়েছি, গাছ আমি লাগাবোই না, ইচ্ছে করেই লাগাবো না। সকাল থেকে বড় ভাবি এই নিয়ে দুই তিনবার গাছ লাগানোর জন্য তাগিদ দিয়েছে, তারপরেও আমি বিষয়টা এড়িয়ে গিয়েছি, ইচ্ছে করেই এড়িয়ে গিয়েছি। দেখি শাশুড়ি আমাকে কী করতে পারে। সকাল থেকে কয়েকবার বলার পর দেখি বড় ভাবি এই নিয়ে আর কোনো কিছু বলছে না। ভালোই হলো, শাশুড়ি বুঝুক আমার উপর অত সহজে খবরদারি করা যাবে না। বাড়ির বেশিরভাগ বিষয়েই শাশুড়ি সিদ্ধান্ত নেন, আর সেই সিদ্ধান্তে বাড়ির ছেলেদের খুব একটা দ্বিমত নেই এবং থাকেও না। মেজো ভাবির মুখে এই কথা শুনে আমার রাগ আরও বাড়ল। একজন মানুষ এইভাবে সবার উপর কর্তৃত্ব করবে তা কিছুতেই মেনে নেওয়া যায় না। মনে মনে রাগ পুষিয়ে রাখলেও কাউকে কিছু বললাম না। প্রায় 7 দিন হতে চলল। এই নিয়ে শাশুড়ির সাথে বেশ কয়েকবার দেখা হলেও শাশুড়ি গাছ লাগানো নিয়ে কোনো কিছু বললেন না। ভালোই হয়েছে, শাশুড়িকে এই একটা শিক্ষা দিয়ে বুঝিয়ে দিলাম আমিও খান বাড়ির মেয়ে, আমার উপর এমন খবরদারি চলবে না। অন্যান্য বউদের উপর যেমনভাবে শাসন চলে আমার উপর সেটা চলবে না। খুব অল্প সময়ে এই বাড়িতে আমার সবচেয়ে প্রিয় মানুষ হয়ে উঠলেন বড় ভাবি। চুপচাপ আপন মনে কাজ করে চলেন, কোনো বিষয়ে বিচলিত হতে দেখা যায় না। বাড়ির অন্য বউয়েরা দেখি বড় ভাবিকে বেশ পছন্দ করেন। তবে এই বাড়িতে এসে একটা বিষয় শুনে বেশ কষ্ট পেয়েছি, বড় ভাবি নিঃসন্তান। ঢাকায় গিয়েও অনেক বড় ডাক্তার দেখিয়েও কোনো কাজ হয়নি। তবে এই বাড়ির বাচ্চা কাচ্চারা বড় ভাবির ভীষণ ভক্ত, মনে হয় তাদের সব আবদার এই বড় মায়ের কাছে।
বাড়ির সকল বাচ্চা কাচ্চাদের খাওয়া দাওয়া, পড়ালেখা সব কিছুর খবর বড় ভাবির কাছে। এই নিয়ে অন্য কারো কোনো অভিযোগ নেই। এসব দেখে বড় ভাবির প্রতি আমার শ্রদ্ধা এবং মায়া আরও যেন বেড়ে গেল। সব কিছু ঠিকঠাক মতো চলছিল। একদিন দেখি বড় ভাবি চোখ মুছতে মুছতে আমার শাশুড়ির রুম থেকে বের হয়ে আসছে।
এটা দেখার পর আমার শাশুড়ির প্রতি আমার রাগটা আরও একটু বাড়লো। সন্ধ্যার দিকে আম্মা আমাকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, কেমন আছো বৌমা? আমি বললাম, ভালো আছি আম্মা। তিনি বললেন, ইসমাইলের কাছে শুনলাম তুমি নাকি খুব রাগারাগি করেছো। তখন আমি বললাম, এই খবর আপনার কাছে পৌঁছালো কী করে আম্মা? খবরের বিষয়ে কি তুমি আমার কাছে কৈফিয়ত চাও বৌমা? আম্মা বললেন, কৈফিয়তের কি আছে আম্মা, আমরা স্বামী স্ত্রীর মধ্যে কত মান অভিমান হবে, তাই বলে এই খবর আপনার কাছে পৌঁছবে আর আপনি এটা নিয়ে আমার বিচার করবেন, তা কিন্তু ঠিক না আম্মা। কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা বোঝার ক্ষমতা তুমি এখনও অর্জন করো নাই ছোট বউ। এই বাড়িতে তোমার বড় ভাইরে আমি আসতে না করছি, এটা নিয়ে তুমি ইসমাইলের সাথে আর কোনো রকম কথা কাটাকাটি করবে না। তুমি এখন যাও ছোট বউ। আমার রাগ আরও বাড়ছিল। ইচ্ছে করছিল শাশুড়িকে আরও কিছু কথা শুনিয়ে দিয়ে আসি, কিন্তু রাগটা এত বাড়ছিল যে আমার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছিল না। শাশুড়ির রুম থেকে বের হয়ে আমি নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে কিছুক্ষণ কাঁদলাম। আমার স্বামী ইসমাইলের উপর ভীষণ রাগ হচ্ছে। গতকাল এই বাড়িতে আমার বড় ভাই আসার কথা ছিল জিনিসপত্র নিয়ে। আমি শুনেছি ইসমাইল নাকি বারণ করেছে। এই নিয়ে ইসমাইলের সাথে আমার বেশ কথা কাটাকাটিও হয়েছে। আজ যখন বিষয়টা শাশুড়ির মুখে শুনলাম তখন রাগটা আরও বাড়লো। সব কিছুতে শাশুড়ির এমন খবরদারি মেনে নিতে আমার খুব কষ্ট হচ্ছে। রাতে ভাবিরা একে একে সবাই এসে খেতে ডাকলো, কিন্তু আমি না করে দিয়েছি, আমি খাবো না। ইসমাইলও বেশ কয়েকবার এসে ডাকলো খাওয়ার জন্য, কিন্তু আমি তাকেও মানা করে দিয়েছি, আমি বেশ শক্ত, কিছুতেই আজ খাবো না। শেষে সবাই বুঝে নিয়েছে আমি বেশ কঠিন ধাঁচের মেয়ে। আমাকে খাওয়ানোর আশা ছেড়ে দিয়ে সবাই ডাকাডাকি বন্ধ করলো। আমিও মনে মনে ভেবে রেখেছি এবার শাশুড়িকে একটা কঠিন শিক্ষা দিয়ে তবে আমি শান্ত হব। রাত 11টার দিকে বড় ভাবি আসলেন, এসে বললেন, হ্যাঁ না, তোমাকে আম্মা ডাকছে। আমিও কিছু না বলে চুপচাপ শাশুড়ির রুমের দিকে রওনা হলাম। মনে মনে ভাবলাম এই সুযোগ কিছুতেই ছেড়ে দেওয়া যাবে না, শাশুড়িকে বুঝিয়ে দিতে হবে যে আমি কেমন মেয়ে, আমার উপর এমন খবরদারি চলবে না। শাশুড়ির রুমে ঢুকে দেখলাম শাশুড়ি কোরআন তেলাওয়াত করছেন। আমাকে ইশারা করলেন বসতে। আমি বসলাম ছোট টুলে। আমি চুপচাপ বসে আছি। শাশুড়ি একটু হালকা আওয়াজে তেলাওয়াত করছেন। তেলাওয়াত খুব মিষ্টি লাগছে। যদিও আমার ভেতরটা রাগে ফুঁসছে, তবুও তেলাওয়াতটা আমার শুনতে বেশ ভালোই লাগছিল। আমি চুপচাপ বসে আছি আর রুমটাকে ভালো করে দেখছি। যদিও এই রুমে বেশ কয়েকবার আসা হয়েছে, কিন্তু এমন ভালোভাবে দেখা হয়নি। রুমটা খুব গোছানো, যে জিনিসটা যেখানে রাখা প্রয়োজন ঠিক সেখানেই আছে, কোনোটা এদিক ওদিক নেই।
বেশ অনেকক্ষণ হয়ে গেল, আমার শাশুড়ির তেলাওয়াত এখনও শেষ হয়নি। আমারও তেলাওয়াত শুনতে বেশ ভালোই লাগছে, মনটা শান্ত হয়ে এসেছে। এতক্ষণ যে শাশুড়ির জন্য রাগটা পুষে রেখেছিলাম সেটাও যেন মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে গিয়েছে। শাশুড়িকে যে শায়েস্তা করার মন মানসিকতা নিয়ে আমি এই রুমে এসেছিলাম সেটাও শেষ হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর শাশুড়ি মুখ তুলে বললেন, এসেছো বৌমা? আমি বললাম, জি আম্মা। তিনি জিজ্ঞেস করলেন, ইসমাইল ঘুমিয়ে গিয়েছে? আমি বললাম, শুয়ে পড়েছে, এতক্ষণ হয়তো ঘুমিয়ে পড়েছে। শাশুড়ি বললেন, তাহলে বেশ ভালোই হয়েছে, তোমার সাথে কিছুক্ষণ গল্প করা যাবে। আমার ভেতরে রাগ এখনও আছে অল্প একটু, কিন্তু আমি কিছু একটা বলতে গিয়েও বলতে পারলাম না। তখন শাশুড়ি বলা শুরু করলো, এই বাড়িতে আমি বউ হয়ে আসি মাত্র 16 বছর বয়সে, কলেজে উঠতেই বিয়ে হয়ে গেল। নিজের ভেতর কত রকম স্বপ্ন ছিল, বিয়ের পর ভাবলাম সব শেষ, রান্না বান্না, স্বামী সন্তান, এই নিয়েই যেন জীবন। আস্তে আস্তে সংসার বড় হতে লাগলো, জমি জমা, ঘর বাড়ি সব কিছু সম্পদ বাড়তে লাগলো, কিন্তু এই বাড়িতে বউ হয়ে আসা আমি ঠিক যেন আগের মতোই রয়ে গেছি। নিজের জীবনের বিশাল একটা সময় এই সংসারের পেছনে দিয়েও মনে হতে থাকে আমি শুধু এই বাড়ির বউ। এত কিছু করার পরও আমি অমুক বাড়ির বউ, এই নামটাই আমার রয়ে গেল। রাশেদের মা, ইসমাইলের মা, এটা তো খুব কদাচিৎ। এরপর একটা দীর্ঘশ্বাস ফেলে শাশুড়ি বললেন, আমাকে দেখে তোমার মনে হতে পারে এই বাড়ির সব কিছুর হর্তাকর্তা বুঝি আমি। চাইলে অনেক কিছুই করতে পারি। হ্যাঁ পারি, এখন চাইলে অনেক কিছুই করতে পারি মা। তবে নিজের জন্য কিছুই তো করতে পারি না মা। আমার বিয়ের বছর খানেক পর ছোট ভাইটা মারা গেল টাইফয়েডে। টাকার অভাবে ঠিকমতো চিকিৎসা করাতে পারিনি। বাবা ছিল সামান্য স্কুল মাস্টার, কত কিছু খাওয়াতে ইচ্ছে করতো বাবাকে, কিন্তু পারতাম না। এই সংসারের কোনো কিছুই আমার হাতে ছিল না। স্বামীর কাছে বলে কোনো লাভ ছিল না। দূর থেকে বড় বাড়ির বউ হয়ে আমি শুধু চোখের পানি ফেলে গেছি। ছোট বোনটার বিয়েতে একটা স্বর্ণের জিনিস দেওয়ার কথা ছিল, শেষে আমার শ্বশুর না করলেন। সে যে কি কষ্ট আমার, বোনের বিয়েতেও গেলাম না, আমি শুধু এই বাড়ির বউ হয়েই রয়ে গেলাম। শাশুড়ি এবার একটু থামলেন। আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি শাশুড়ির মুখের দিকে। আমার কিছু বলতে ইচ্ছে করলো না। শাশুড়ি আবার বলা শুরু করলেন, এখন আমার হাতে অনেক কিছুই আছে, ছেলেদের বললে অনেক কিছুই হয়ে যাবে, কিন্তু এখন তো আমার আর কেউ নেই। বাবা মা মারা গেছেন সেই কবে, ভাইটাও তো সেই কবে মারা গেল, বোনরাও নিজেদের সংসার নিয়ে নিজেরা খুব ভালোই আছে। এবার শাশুড়ি একটু চঞ্চল হয়ে উঠে বললেন, তুমি বোধহয় একটু রাগ করেছো, এই বাড়িতে আসতে না আসতেই তোমাকে আমি কেন নারকেল গাছ লাগাতে বললাম। আমি আমতা আমতা করতে করতে শাশুড়ি বললেন, আমি তো জানি তুমি রাগ করে সে গাছ লাগাওনি। আমি বড় বউকে বারণ করেছি এ নিয়ে তোমাকে যেন আর কোনো কিছু না বলে। মা, আমি চাই এই বাড়ি তোমার হোক। এই বাড়ির উত্তর দিকের যে বড় নারিকেল গাছটা আছে সেটা লাগিয়েছে বড় বউ, তার পাশেরটা লাগিয়েছে সেজ বউ। পূব দিকের যে লকলকিয়ে বড় হওয়া নারকেল গাছটা আছে সেটা লাগিয়েছে মেজ বউ। এবার বুঝতে পেরেছ যে নারকেল গাছগুলো এই বাড়ির বউদেরই লাগানো।
গাছগুলো দিন দিন বড় হবে, এই বাড়িতে ছায়া দিবে, ফল দিবে। তার চেয়ে বড় কথা, এই গাছগুলো এই বাড়ির চারপাশ ঘিরে রাখবে। শুধু তাই না, এই গাছগুলো দেখলে তোমাদের ভেতরে একটা সাহস আসবে। লম্বা হয়ে এই গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। দূর থেকে দেখলে মনে হবে এই বাড়িটা তোমরা আগলে রেখেছ। এটা তারই প্রতীক। তাছাড়া এই বাড়ির পুরুষেরা এই গাছগুলো দেখলে মনে করবে এই বাড়ির বউয়েরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তাদেরকে অসম্মান করা অত সহজ নয়। তোমাদের শেকড় এই বাড়ির মাটির সাথে শক্ত হয়ে আছে। এই বাড়ি যে তোমাদের, এটা আমাদের বাড়ি, আমার এই বউদের বাড়ি। রাগ, ক্ষোভ, অভিমান নিয়ে যে আমি শাশুড়িকে শায়েস্তা করার মন মানসিকতা নিয়ে এই রুমে বসেছিলাম, সে আমি এখন চোখের পানি ধরে রাখতে পারছি না। আমি কাঁদছি বাচ্চাদের মতো। আমার কান্না মনে হয় না শাশুড়ি খুব একটা দেখছেন। আমার শাশুড়ি আপন মনে গল্প করে যাচ্ছেন। আম্মা এবার একটু রাগ দেখিয়ে বলল, বড় বউয়ের উপর আমার খুব রাগ, রোজ দিন আমার কাছে এসে কান্নাকাটি করে। আমি জিজ্ঞেস করলাম, কেন আম্মা? কেন আবার, নিজের কপালে নিজে কোড়াল মারতে চাই। এমন বোকা হলে চলে? আমার বড় ছেলের আবার বিয়ে দিতে চাই, সে তো সন্তান দিতে পারলো না, আবার বিয়ে করালে নাকি নতুন বউয়ের সন্তান হবে। আমি বলে দিয়েছি, আমি জীবিত থাকতে এবং আমি মারা গেলেও এই কাজ হতে পারবে না। আল্লাহ তাদের ভাগ্যে সন্তান রাখে নাই, বাড়িতে আরও ছেলে মেয়ে আছে। আমার ছেলের বংশধর নিয়ে তাকে ভাবতে হবে না। কত বড় ব্যাককেলের মেয়ে দেখেছ? খুব আচ্ছা করে বকে দিয়েছি। আমার খুব খারাপ লাগে জানো বকা দিতে, কিন্তু এইসব কথা শুনলে মাথা কি ঠিক থাকে আর বলো? আমার শাশুড়ি এবার একটু শান্ত হয়ে বলল, আমার একটু পানি দাও মা, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, অনেক কথা বলে ফেলেছি। পানি খাওয়া শেষ করে গ্লাসটা হাতে রেখেই আমার শাশুড়ি বলল, কিছু জিনিসপত্র মানে ফার্নিচার নিয়ে তোমার ভাই আসতে চেয়েছিল, আমি না করেছি। আমি জানি এই নিয়ে তুমি খুব রাগ করেছো মা, কিন্তু আমি যে তোমার বাপের বাড়ি থেকে এসব নিতে পারবো না। আমি বেঁচে থাকতে এসব জিনিস এই বাড়িতে ঢুকবে না, এটা অন্যায় মা। আমি জানি তোমার বাপের অনেক সহায় সম্পত্তি, এসব তিনি খুশি হয়ে দিচ্ছেন, কিন্তু এসব আমার বাড়িতে ঢুকলে আমার অন্য বউদের মনটা ছোট হয়ে থাকবে। আমার সব বউদের বাপের বাড়ির অবস্থা তো তোমাদের মতো না মা, তারা চাইলেও কিছু দিতে পারবে না। তাছাড়া ছেলেকে বিয়ে দিয়ে কোনো জিনিস আমি এই বাড়িতে ঢুকাবো না, এটা আমার আগে থেকেই প্রতিজ্ঞা। আমি বলে দিয়েছি তোমার বাড়ির লোকজন যেন যখন তখন আমার বাড়ি বেড়াতে আসে, তারা বেড়াতে আসলে আমার খুব খুশি লাগবে। একটু দূরে বসেছিলাম আমি, এখন শাশুড়ির কাছে এসে বসেছি। শাশুড়ি আমার মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, আমি জানি মেজ বউয়ের শাস্তির কথা শুনে তুমি অনেক ভয় পেয়েছ। ভয়ের কিছু নাই মা, মেজ বউ অন্যায় করেছে, এই অন্যায় আমার মেয়ে করলেও আমি একই শাস্তি দিতাম। গত ঈদে আমি সব বউদের হাতে কিছু টাকা দিয়েছি তাদের বাপের বাড়ির লোকজনদের জন্য কেনাকাটা করতে। মেয়েরা সব সময় তো বাপের বাড়ির জন্য কিছু করতে চায়। ভাবলাম ঈদে মেয়েরা নিজের হাতে নিজের মতো করে কিছু উপহার দিক, এতে তাদের মনটা বড় হবে। কিন্তু মেজ বউ কী করলো, একটা টাকাও সেখানে পাঠালো না, নিজের কাছে রেখে দিল। পরে আমি খবর পেয়ে নিজেই কেনাকাটা করে বিয়ের বাড়িতে পাঠিয়েছি।
আমি ভীষণ কষ্ট পেয়েছি ছোট বউ, টাকা লাগলে বলতো, মানুষ এতটা ছোট মনের হয় কি করে? আমি শাশুড়ির কোলে মাথা রেখে শুয়েছিলাম। উঠে একবার শাশুড়ির মুখটা দেখলাম। আমার খুব ইচ্ছে করলো আমার শাশুড়ির মুখটা দেখতে। আমার শাশুড়ি ছোটোখাটো মানুষ, সেই ছোটোখাটো মানুষের ছোটোখাটো মুখটা আমার কাছে যেন আজ বিশাল মনে হচ্ছে। এমন মুখটা দেখার জন্য প্রতীক্ষা করতে হয়, আজ আমি সেই সুযোগ পেয়েছি। আমার ইচ্ছে করলো আজ সারা রাত এই মুখটার দিকে তাকিয়ে থাকি। এরপর আমার শাশুড়ি বললেন, চলো বৌমা, অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করি। আপনি খাননি আম্মা? আমার বাড়ির ছোট মেয়েটা না খেয়ে আছে, আর আমি মা হয়ে খেয়ে নেব তা কি করে হয়? এবার আমি ঠিক বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদে উঠলাম। কেঁদে আম্মাকে জড়িয়ে ধরলাম। জড়িয়ে ধরে বললাম, আম্মা আপনি আমাকে ক্ষমা করে দিন।